গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ছেলে মেয়ে ঘরে ঘুমোচ্ছে, আর এই যে আমি বেরিয়ে পড়লাম ফল আনতে। ঘরে একটাও ফল নেই, তো সেই জন্য তো ওরা ঘুমোচ্ছে দেখে আর ওদের ডেকে আনলাম না। তো এই যে আমি যাচ্ছি, চলো যাই দেখি কি ফল পাই না পাই, নিয়ে আসবো, তারপর দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
চলে এলাম ফলের দোকানে। তো এখান থেকে কিছু পরিমাণে ফল নিলাম। তারপরে এই যে চলে এসেছি সবজির দোকানে। তো এখান থেকে যা যা নেওয়ার সব নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এই যে বাজার করে চলে এলাম বাড়িতে, আর এসেই দেখি ছেলে কাঁদছে, কারণ ও তো জানে না আমি দোকানে গেছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই, আজকে অনেক কিছুই নিয়ে এলাম। তো দেখো কাঁঠাল পেয়েছি, একদম তাজা কাঁঠাল, এই জন্য আজকে কাঁঠালটা নিয়ে এলাম। খুবই সুন্দর কাঁঠাল। এই যে ফ্রুটের মধ্যে পেঁপে, আঙুর, কলা, এই সমস্ত কিছু আর কি, দই, আলু, এইসব। এই যে লাউ। আর এইটা দেখো, এটা কে কে জানো কমেন্টস করে জানাবে, কে কে চেনো। দেখো এটাকে কাকড়ি বলে, কাকড়ি খেতে খুব ভালো লাগে, মানে শশার মতনই, একটু মিষ্টি মিষ্টি। তো অনেক বছর পর পেলাম, এই জন্য নিয়ে এলাম। আমার ভীষণ ভালো লাগে এগুলো খেতে। তো এই ছিল বাজার আজকে। এই দেখো আমার ছেলে রেগে আছে, এই দেখো ওকে নিয়ে যায়নি কেন, কান্না করছে দেখো। হ্যাঁ ও আপেল নেই বাবা, আপেল না থাকলে আমি কোথা থেকে এনে দেবো বলো? আপেলই লাগবে। ঠিক আছে তাহলে ইয়ে বিকালে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? এখনই দোকানে আঙ্কেল আনেনি আপেল, আমি কোথা থেকে আনবো বাবা? তাও আপেল খাবে তুমি? ঠিক আছে নামো, তোমাকে আপেল এনে দেবো। এই তোর কি হলো, ওঠ, উঠে আবার শুয়ে পড়লি, কাণ্ড দেখো। তোমাকে আমি আপেল এনে দেবো বাবা। তো বন্ধুরা বাজার করে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, তো এখন সকালের খাবার বানাতে হবে, তো তার জন্য এই যে রান্নাঘরে চলে এলাম। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই আজকে কি বানাচ্ছি ব্রেকফাস্টে। তো দেখো এই যে গাজর গ্রেট করে নিয়েছি, আবার একটু লঙ্কাও দিয়েছি, আজকে একটু ইচ্ছা করলো তাই একটু লঙ্কা দিলাম, আর একটু পেঁয়াজ কুচি করেছি এই যে, আর এর মধ্যে দিয়েছি টক দই আর সুজি। তো এই সুজি আর দইটা দশ মিনিট মতন রেখেছিলাম, এখন এই এই সমস্ত কিছু দিয়ে দিলাম, এই যে গাজর টাজর। তো এইগুলো দিয়ে এই যে মেখে নিচ্ছি এখন সমস্ত কিছু মেখে, তারপর একটু গোলা রুটির মতন বানিয়ে দেব। তো এগুলো খেতে খুবই ভালো লাগে। তো এইগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় দেখে আমি এই যে বানিয়ে নিচ্ছি। তো চলো আগে এগুলো বানিয়ে দিই। আর ওইদিকে এই যে ছেলে মেয়ে দেখো কি করছে, দেখো খেলা শুরু করে দিয়েছে। এখনো আমি কিছুই করিনি, মশারি টশারি কিছুই গোছাইনি, আর এরা খেলছে। কিরে ব্রাশ কর। তো এ চলবে এদের সারাদিনের নটঙ্কি, আর আমাকে তো সারাক্ষণই কাজ করতে হবে। তো আগে ওদের ব্রেকফাস্টটা বানিয়ে দেবো, তারপরে আমার এই যে ঘরটার গোছাবো, তারপর স্নান করে পুজো করে তারপরে আমার কাজ শুরু হবে আবার দুপুরে রান্না বান্না। তো চলো এই কাজগুলো আগে করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কি হয়েছে?
কালকে এখানে রান্না করেছিল না, আমি ফেলিনি।
ওখানে তুমি ফেলেছো। তো এই যে যে কোথার থেকে ভিজে এলে বাবা তুমি? কোথার থেকে ভিজে এলে?
না না,
হ্যাঁ একটু দেখি।
আমি এরকম এরকম করেছি, হাতটা পেয়েছি আর কুলোকুচি করেছি।
আচ্ছা, তা তুমি আমাকে দা
আমি বলে দিচ্ছি, বলে গেছি। আর আমার মুখে না একটু কোলগেট দেয়নি, মানে ব্রাশে এক গাদা কোলগেট নিয়ে সব ধুয়ে মুখ ধুয়েছে, কিন্তু একটুকুও মুখে নেই।
মুখে কলগেট দাওনি একটু? এই দেখো তুমি অনেকটা কোলগেট নিয়েছো, তা ফেলে দিয়েছো কেন? হ্যাঁ, তা আমাকে ডাকতে পারতে তো, আমি মুখ ধুচ্ছি আমাকে ধুয়ে দাও বলতে তো পারতে।
না
হ্যাঁ, যে মা এসো। কলে গেলে আর কিছু মনে থাকে না, শুধু ভিজতে মনে থাকে।
না,
হ্যাঁ হুম, চলো এদিকে খাবার বানিয়ে নিয়েছি, এখন খাবে। চলো জামা চেঞ্জ করে।
কোথায় বাবা?
ওই তো ওখানে আছে, ওই দেখো, ওই দেখো
জলদি খাবি ভাই, এসে বাবা নেই বাবা
আছে, ও যে বানাচ্ছি ওখানে। তো দেখো এই যে বানিয়ে নিয়েছি, এখন দেবো এদের খেতে। কি খাবে বলো?
পিৎজা।
পিৎজা। ওইভাবে বানিয়ে দিলে ওই গোলা রুটিটাকে ওভাবে পিৎজা, তাই বলে মা আমাকে পিৎজা বানিয়ে দেবে। তো ভীষণ গরম পড়েছে আজকে সকাল থেকেই, না?
মা, ওই পাঞ্চিং বলটা একটু বানিয়ে দেবে।
হ্যাঁ, পাঞ্চিং বল কোথায়? চলো জামা চেঞ্জ করে দিই।
ওইখানে চলো, ওই যে ওইটা, ওই ওইটা পাঞ্চিং বলটা বানিয়ে দেবে।
তো একে এখন একটু জামাটা চেঞ্জ করে দিই। ওটা পাঞ্চিং বল, ঠিক আছে চলো বানিয়ে দিচ্ছি।
পাঞ্চিং বলটা বানিয়ে দেবে ওই রস।
তো এই যে মেয়ের থালাটা লাগিয়ে দিয়েছি, এই যে একটু টক দই দিয়ে দিলাম, আর এই রুটিটা, তো এইটা দিয়েই এখনো খাবে।
টক দইয়ের মধ্যে চিনি আর লবণ।
নাও, আবার চিনি লবণ দেবো? লবণ দিয়েছি, চিনি দিতে হবে না বাবা, একটু গুড় দিই ওর মধ্যে। তো চলো বসো, গুড় দিয়ে দিই, বসে নাও। আর ছোটটা কোথায় গেল? পাপা কি করছো তুমি? খেতে হবে। তো দেখো এই যে এই গুড়টা একটু দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে।
আমার পিৎজা কোথায়? এটা তোর নয়।
তোমার পিজা দেবো। গুড় দেওয়া অনেক ভালো, কারণ চিনি তো বাচ্চাদের, বাচ্চাদের কেন সবারই ক্ষতি করে।
আমার গুড় না, গুড়।
হ্যাঁ তোমাকে গুড় দেবো, এই নাও তোমার গুড়, এই নাও গুড়, নাও। এটা খাবে না?
আরেকটা গুড় নিয়ে আসো।
আর একটা গুড় আনবো, এটা তো ভালো।
আরেকটা গুড় নিয়ে আসো।
কেন বাবা, ওইটা তো ভালো।
এনে দাও আরেকটা গুড়।
ঠিক আছে এনে দিচ্ছি। নে বাবু তুই খেয়ে নে। এই জলে হাত দেয় না, তোমার সব সময় দুষ্টুমি। কি এইটুকু গুড় খাবি? ঠিক আছে খেয়ে নাও। আর এটা দাও আমাকে, দাও এটা। চলো খেয়ে নাও। আর তোমারটা আনছি, তোমার পিজাটা আনবো তো? তুমি পিজা খাবে? আচ্ছা ঠিক, তুমিও গুড় নেবে?
তোমাদের না গুড় না। আমি আমি
তুমি নেবে নিজে?
নিচে আছে
ফ্রিজে নেই, রেখে বাইরে কিচেনে।
না।
ফ্রিজে রেখে দেবো। দেখো কাণ্ড বন্ধুরা, গুড়টা এখন আবার ফ্রিজে রাখবো, ও এসে ফ্রিজ থেকে নেবে। এই চলে সারাদিন, কি করব। নে রেখে দিলাম। দেখো দৌড়ে চলে এসছে। উফ কি লেগেছে পায়ে? কিছুই না পাগল, ওটা কিছুই না, রেখে দাও।
এইটা কালকে তো এর থেকে খতরনাক লাগছে আমি কিনতে পারি।
ওতে আঞ্জির ছিল, ওতে আঞ্জিরটা ছিল।
আনছি কেন?
ওরে বাবা ওটা ছিল। নে গুড়টা বের কর, খাবি তো? হ্যাঁ কোথায় রেখেছি আমি? হ্যাঁ
ভালো করেছি।
বেশি বড় নেবে না, ঠিক আছে, ছোট একটা নেবে।
ভালো করে দাও এটা।
এটা ভালো করে ছিঁড়ে দেবো। তো নে, এত বড় তুই তো, এটা এটা ছোট, তুই তো নষ্ট করে দিবি। মানে যাই আনবো তাই নষ্ট করবি তুই।
জল পড়ে গেছে।
কোথায় জল পড়লো আবার? ঠিক আছে, হ্যাঁ
না, তোর কি আমার খাবার নিয়ে আমি আমি ব্লেডটা আমাকে এই গুটি ব্লেড রাখবো।
এই প্লেটে রাখবে গুড়টুকু, তাই নাও।
হ্যাঁ, টানতে লাগবে হাতে।
তোমার হাতে ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
তোমার হাতে ঠান্ডা লাগছে? নাও, এই তোমারটা দিয়ে দেবো। তাহলে এখানে রাখো, তোমারটাও হয়ে গেছে। এখানে রাখো, তোমারটাও হয়ে গেছে। ঠিক আছে এনে দিচ্ছি, তুমি বসো, তোমারটা এনে দিচ্ছি। Good boy. হ্যাঁ টক দই দিয়ে বানিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে ভাত চাপিয়ে দিয়েছি। আর এই দেখো এটা কি বলতো, এই যে সকালে যে কাকড়িটা আনলাম, তো সেই কাকড়িটা এই যে কেটে নিলাম। এই দেখো পুরো শশার মতনই, খেতেও পুরো শশার মতন। এই যে এইটা কেটে নিলাম। এখন এই যে ছেলে মেয়েকে দেবো খেতে, ওরাও কোনোদিন খায়নি, এই প্রথম খাবে। আর দেখো বিট লবণ দিয়ে দিয়েছি। ও বাবা কি করছো তোমরা
এভাবে শুয়ে খাচ্ছিল, তুমি আসলে তখন
এইভাবে শুয়ে শুয়ে? বিছানাটা কি হলো বাবা? কে করেছে এইরকম বিছানাটার অবস্থা?
মারপিট করতে গিয়ে
নোংরা কেন মুখে দিচ্ছ? এই নাও শশা খাও, কাকড়ি।
না, ও আমাকে মারছে এত কি এরকম হয়ে গেছে।
মারছে এত কি? আর এই বিছানাটা গুছিয়েছিলাম তো। হ্যাঁ হ্যাঁ দেখো এসি চালিয়ে দিয়ে বসে মেয়ে তো একটু পড়াশোনা করছে, আর ছেলে এই যে এইসব করছে, বদমাশি করছো না? না শুয়েছিলে বাবা তুমি?
এটা খাচ্ছিল,
ইরেজার খাচ্ছিলে? ছি, হুম ছি, ঠিক আছে। আর এটা খেতে কেমন? খেতে কেমন? ভালো লাগছে? আহ এটা কাকড়ি বলে, শশার মতন খেতে, তাই না? হ্যাঁ শশার মতন খেতে কাকড়ি। তোমরা খাওনি প্রথমে, এই প্রথম খাচ্ছ, কোনোদিন কোনোদিন খাওনি তাই না?
দেখতেও তো শশা,
এই প্রথম খাচ্ছ। পুরো শশা না খেতে?
দেখতে তো শশা।
হ্যাঁ খাও, ভালো, খুব সুন্দর লাগে খেতে, খেয়ে নাও।
দেখো তো কিরকম দেখতে কাকড়ি,
দেখাবো এই যে কাকড়িটা, দেখো কাকড়ি দেখতে চলে এসেছেন, দেখায়।
এত পাতলা, এটা শশার থেকেও পাতলা পড়ে গেছে।
হুম হ্যাঁ, শশার থেকেও পাতলা। পড়ে গেল? যাও যাও ওখানে গিয়ে খাও, যাও এবার ঘরে যাও, আমি এখন রান্না করব, যাও। আর এই যে যে কাঁঠালটা এনেছিলাম, এখন এই যে এটা কাটবো। দেখো কাঁঠালটা খুবই সুন্দর, একদম তাজা কাঁঠাল। তো এটা এখন কাটবো। আজকে আর বেশি কিছু বানাবো না, শুধু এই কাঁঠালটাই বানাবো। আর দেখো আমার ছেলে দিয়ে গেল আমাকে, ওরা তো ওখানে বসে খাচ্ছে, আমাকে একটু দিল। তো আমার তো সকালে স্নান খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন এই রান্না করব। আর এরা এখানে বসে পড়াশোনা করবে একটু। পড়াশোনা ঠিক করে না এরা, এই মারপিট দুষ্টুমি যা করে আর কি, মানে ওরা ঘরে থাকছে, এখন আমি রান্নাঘরে যাচ্ছি। আর বদমাশি না, ঠিক আছে? খাও,
আর মারলে কিন্তু আমি টমেটো মারবো।
ঠিক আছে। আমি এখন কাঁঠাল কাটতে যাচ্ছি, ওকে? হুম, হ্যাঁ।
আমি মারবো না।
আর এই দরজা কেন খুলছো বারবার? হাওয়া আর দিতে হবে না, হাওয়া বেরিয়ে যাবে তো।
তোমাকে দেখছিলাম।
ঠিক আছে, বাই। কি বলছো?
এটা কি এমনি?
ইমলি? না, এটা ইমলি না, একে কাকড়ি বলে। শশার মতন খেতে না?
কাকড়ি কেন এনে দাও? কাকড়ির মতন মাছ মিলে।
কি মেলে?
কাকড়ির মতন মাছ মিলে।
মাছ মেলে এইরকম, তাই তো কি হয়েছে?
হুম, কাকড়ি মাছ।
কাকড়ি মাছ?
হুম,
ও বাবা, তো যাও তুমি যাও, আমি এখন রান্না করব।
আমি রান্না করবো।
তুমি আর রান্না করবে?
হুম
তুমি কি রান্না করবে বলো?
হুম, রান্না করতে এটা।
হুম, রান্না বাটিতে?
হুম,
ওরে বাবা, তুমি রান্না বাটিতে রান্না করবে আর আমি তো রিয়েল রান্না করবো। হ্যাঁ, যেটা তুমি খাবে। খাবে?
না, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঁঠাল খাবে না কেন? আর কি খাবে তাহলে?
মাংস ভাজা।
হ্যাঁ,
মাংস
মাংস? মাংস তো আনিনি বাবা।
মাংস।
মাংস খাবে?
হুম,
এখনো মাংস আনিনি আমরা। কি হবে তাহলে? ঠিক আছে বন্ধুরা, এই যে কাঁঠালগুলো এইভাবে কেটে এই যে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এর গায়ে দেখো কোনো আঠা নেই। আর আমার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে কাঁঠালগুলো কেটে নিচ্ছি। আর কাঁঠালটা খুবই সুন্দর, একদম তাজা কাঁঠাল, আর কাটতেও সুবিধা হচ্ছে। দেখো, হ্যাঁ তো ইজি।
এত ইজি।
আর এই যে মাঝখানে যেটা আছে, এই যে মাঝখানের এটা ফেলে দিলাম, এটা রাখবো না, খেতে ভালো লাগে না। আর এই যে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখো, আমার ছোট ছোট করে কাটলে না ভালো লাগে খেতে। তাও অনেকটাই বড় হয়ে গেছে।
আমার এটা ভালো দেখো এতটা বড় করেছো। মা, মা কাঁঠালটা আমার খেতে ভালো লাগে না।
হুম, কাঁঠালটা তোমার খেতে ভালো লাগে না?
না, আমার মাছ খেতে ভালো লাগে।
হ্যাঁ, এই যে কেটে কেটে নিলাম।
মাছ কেন আনোনি?
মাছ? তুমি এবার মাছ খাবে? মাছ পাইনি বাবা, আজকে মাছ ওঠেনি, মঙ্গলবার না। দেখো বন্ধুরা কাণ্ড, এইদিকে এই যে আমি কাঁঠাল কাটছি, আর কখন যে দইয়ের প্যাকেটটা নিয়ে যেইটুকু দই ছিল সব খেয়ে নিয়েছে। দেখো এখন বেলুন ফুলাচ্ছে। কি বেলুন ফুলেছে বাবা? কেমন বেলুন ফুলেছে? দাঁড়াও, এখনো হয়নি? ও বাবা, ও বাবা, দেখি দেখি, বাবা অনেকটা ফুলেছে তো।
হাওয়া আসছে না।
হাওয়া আসেনি। আর ওইদিকে আমার মেয়ে কি করছে? কি করছিস তুই?
ছোট ছোট পিসে কাটলাম।
উমা, তুই আবার কাকড়িটা কেটে নিচ্ছিস? খাবি? ও যাও তা খাও। চলো আমি তাহলে এই কাঁঠালগুলো এখন কেটে নিই। এই যে কটা কেটেছি, আর এই যে এখনো বাকি রয়েছে, এখন কাটবো। কাকড়ি খাও, একটু লবণ নিয়ে খেয়ে নাও।
দাঁড়া একটু লবণ নিই। লবণ কই?
ওই তো ওখানে আছে বিট লবণ, আমি দিচ্ছি। হুম। তো এই যে বন্ধুরা কাঁঠালটা সিদ্ধ করে এই যে একটু ভেজে দিচ্ছি এখন। তো একটু লাল লাল করে ভেজে নেবো। এই দেখো এই এরকম হয়েছে, এরকম টাইপের একটু হবে, তখন আর কি মশলা দিয়ে কষিয়ে নেব। আর এইদিকে এই যে কাঁঠালের মধ্যে দেবো আলু, তো সেটাই যে একটু ভেজে নিচ্ছি এখানে। আর দেখো চলো, এই যে সকালবেলায় সকালে একটা পেঁপে এনেছিলাম, তো এই যে এখন কাটবো। কি সুন্দর লাল দেখো, আগে একদিন এনেছিলাম একদম লাল ছিল না, খেতে ভালো ছিল না। তো আজকে দেখবো কেমন লাগে খেতে। এই দেখো এর বীজগুলো পেকে গেছে, হয়তো মিষ্টি লাগতে পারে। তো এখন কাটবো, ছেলে মেয়েকে দেবো খেতে। আর কষ বেরিয়েছে ইসের এই পেঁপেটার থেকে, দেখো ঠিক আছে কতটা কষ। তো চলো এটা কেটে নিই। কাটো, ম্যাডাম এসেছে তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। দেখো এই যে পেঁপে কেটেছি, তো এখান থেকে এক পিস খেলো। আর এর কাণ্ড দেখো কি করছে। কি চলছে এগুলো? এগুলো কি করছো বাবা তুমি? হে ভগবান, ম্যাডাম এসেছে, যা বই পড়তে যা, যা ম্যাডামের কাছে এবিসিডি লিখবি, ম্যাডামের কাছে এবিসিডি লিখবি, যা। ওই যে ম্যাডাম ডাকছে তোকে, যা যা। বন্ধুরা আমার মেয়ে লঙ্কা ছিঁড়তে এসেছে, দেখো এই যে এখন ছিঁড়বে। হ্যাঁ ও ফুল থাকলে হবে না, পেছনে ফুল থাকলে হবে না, না ওগুলো বড় হয়নি, ওগুলো তো একদম ছোট্ট পাগল।
তাহলে এটা কি করবো?
এখানে এই যে এগুলো তোলো, দাও, ওইটা না, এটা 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 ওখানে হালকা লাল দেখা যাচ্ছে, দাও দেখি।
এটা
এই যে পাগল, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা তোলো, হ্যাঁ
এটা লাল নাকি সবুজ হয়ে গেছে।
এটা পেকে এসছে, আধা পেকেছে। এই যে নিচে দেখো, এই দেখো এইদিকে, এইদিকে আয়, এইদিকে আয়, এদিকে চলে আয় বাবু।
এটা এটা আরো বড় হবে। এই যে এখানে একটা আছে,
এইটা, এই লঙ্কাটা, এটা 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 তোল, এইটা তোল পাগল, এই যে এইটা, হ্যাঁ এটা তোলো, বাস।
ও
আর কি আছে দেখি, আর লালটা তুলতে হবে না, ও থাক পেকে যাক।
লাল আছে।
ওই দেখো ভেতরে একটা, এই যে এই যে এই যে এটা এটা এটা, হ্যাঁ। আর এই দেখো এইটা এইটা। বন্ধুরা আমার মেয়ে লঙ্কা তুলছে, এই যে এতগুলো তুলেছে, আর এখনো রয়েছে অনেকগুলোই গাছে। তো ওকে বললাম কটা তুলে দিতে, ভালো ঝাল আছে।
এই যে এটা
না না ওটা একদম বাচ্চা বেবি, এমনি দেখতে হবে একটু বেশি গ্রিন গ্রিন হয়ে গেলে সেগুলো।
ছোট। হুম,
এটা তোলো, এটা তোলো, এটা তোলো, হুম
এটা
এখন বিকাল টাইম, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি তো এই যে ঘুরতে। আর আমার বান্ধবী ওপরের দিকে থাকে, তাই ও ওপর থেকে এই যে নিচে নেমে আসছে, আর ওর ছেলেও চলে এসছে। এদিকে আমার দুই ছেলে মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো আমার বান্ধবী আমার জন্য আবার একটা টিফিন কারিতে কি একটু মানে খাবার এনেছে, তাই সেটা ও দিয়ে দিল। তো এখন এই যে আমি নিয়ে নিলাম। তো এখন যাবে দেখো এই যে পাশের বিল্ডিংয়ে ওই দোতলাতে, ওখানে ফুল গাছ রয়েছে, তো সেখানে জল দেবে। তো আসলে ওখানে এখন লোক নেই, বাড়িতে গেছে, তো সেই কারণে গাছগুলোতে জল দেওয়ার জন্য ওকে দায়িত্ব দিয়ে গেছে। আর দেখো বিল্ডিংয়ের এখানে একটা অ্যাম্বুলেন্স এসেছে, তো সেটাই আর কি সবাই দেখছে যে কি কারণে এসেছে। তো এই যে চলে এলাম, দেখো কত সুন্দর। তো এখান থেকে একটা জবা ফুল তুলে আমার ছেলেকে দিয়ে দিল। আর দেখো খুব সুন্দর ফুল ফুটেছে, আর অনেক রকমের গাছ আছে। আমি অনেক ফুল চিনি না, এর মধ্যে দেখো গোলাপও রয়েছে। তো দেখো খুবই সুন্দর সুন্দর ফুল। আর এর মধ্যে আবার দেখো উচ্ছে গাছও লাগিয়েছে, তারপর লাগিয়েছে তোমার কুমড়ো গাছ, মানে যা যা পেরেছে সব কিছুই মোটামুটি লাগিয়েছে, আর হয়েছেও সুন্দর। আমার মেয়ে তো এই ফুল দেখে একদম পাগল হয়ে যাচ্ছে, বারবার শুধু বলছে মা একটু ফটো তোলো। তো ওখান থেকে এই যে চলে এসেছি আর একটা বান্ধবীর বাড়িতে। তো দেখো এর মন্দিরটা কত সুন্দর, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে অনেক রকমের ঠাকুর আছে, আমার ভীষণ ভালো লেগেছে, তাই আর কি ভিডিওটা করলাম। আর এখানে দেখো আমি একটু ভিডিও করছি দেখে এরা আসবে না ক্যামেরার সামনে, হাসাহাসি করছে যে না যাব না ক্যামেরার সামনে। তো দেখো আমার পেছনে লুকাচ্ছিল, কিন্তু আমি তবুও জোর করে আর কি একটু ভিডিও করে নিলাম। তো তারপর চলে এলাম দেখো দোকানে, তো ফুচকা খেতে। আমাদের তো জল ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে এই যে ছেলে মেয়ে আবার পাপড়ি চাট খাচ্ছে। তো ছেলে দোকানে আসলে পাপড়ি চাটটাই খায়, কারণ জল ফুচকাটা একটু ঝাল বেশি লাগে, তো সেই কারণে। তো ওখানে ফুচকা খাওয়া কমপ্লিট। আর কাণ্ডটা দেখো, সোজা রাস্তা ছেড়ে দিয়ে এই যে পাহাড় দিয়ে উঠে যাচ্ছে আমার ছেলে। এখান দিয়েই এরা প্রত্যেক দিন যায়। তো দেখো এই যে উঠে চলে গেল, এখন আমার মেয়েও উঠছে। তো দুই ভাই বোন এই দিক দিয়ে উঠে গেল, আর আমরা যাব যেখান দিয়ে রাস্তা আর কি সেখান দিয়েই যাব। তো চলে এসেছি পার্কে। দেখো এই যে ছেলে মেয়ে খেলছে, আর ছেলের বন্ধু দেখো, এরা যখন পার্কে আসে তখনই আমার ছেলে আসতে চায়, না হলে একদমই পার্কে আসতে চায় না। পার্কে এসে শুধু বলবে আমার বন্ধু কোথায়, আমার বন্ধু না থাকলে আমি পার্কে থাকবো না। তো বন্ধুরা আছে দেখে দেখো কত সুন্দর খেলছে, আজকে খুব খুশি। তো এই যে সব বন্ধুরা মিলে খেলছে। তারপর খেলা কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো এই টিফিন বক্সের মধ্যে কি ছিল সেটাই দেখো বের করে নিয়েছে এরা।
এটা কি খুলে বসলি? আন্টি দিয়েছে? দেখি কি খাবারটা।
ভালো লাগে না।
তোর ভাল লাগেনি? দেখ কি, ও এই যে তিলকুট আন্টি দিয়েছে।
তিলকুট আমি অধম।
ও
আমি তো তিলকুট নেবো, অনেক বড়, অনেক বড় তিলকুট।
তুমি তিলকুট নেবে? অনেক বড় তিলকুট নেবে? খাও। এ আমি তো আমাদের ভাত খাওয়া কমপ্লিট, রাত্রেবেলা আর কি ডিনার হয়ে গেছে।
হুম।
তো এখন এই যে মিষ্টি মুখ চলছে। তো এই তিলকুটটা দিয়ে, এটা ওর আন্টি দিয়েছে এই টিফিন বক্সে করে।
আটখানা আটখানা।
হ্যাঁ তাই দেখো ছেলে খাচ্ছে,
না, এটা ভেঙে দাও, অনেক বড় ভেঙে দাও, ভেঙে দাও, অনেক বড় ভেঙে
অনেক বড়। এই নাও বাবা, ভাঙা যাচ্ছে না তো, নরম হয়ে গেছে কিভাবে। হ্যাঁ, এই যে, এই দেখো খেতে খুব সুন্দর এটা, খাও।
দাও। ভেঙে গেল। দেখি ভালো।
হুম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটিতে।